আবার বলি, বলতে হয় কারণ বলার যুগ হারিয়ে গেছে অনেক আগে, মানে মন খুলে বলার যুগ অনেক আগে হারিয়ে গেছে, যে আপনি যেটুকু আমার মনে আসে সেটা আপনার মুখে আপনি আনতে পারবেন কিনা, এটা আমরা এই অভ্যাস চলে গেছে আমাদের সাংবাদিকতার। আমাদের আমরা তো টেলিভিশন পর্দায় যদি ডিজিটাল জেনারেশন বলেন তাহলে আমরা দ্বিতীয় জেনারেশনের কর্মী। তো আমরা যেই মন খুলে বলতে পারতাম, লিখতে পারতাম, সেটা ভুলে গেছি, বেশ অনেক বছর হয়ে গেছে। ধরেন যে দু হাজার এগারো বারো তেরো সাল পর্যন্ত বা চোদ্দো সালও যদি বলি, কিছু যাও লেখা যেত, টেলিভিশনে বলা যেত। তারপর থেকে আস্তে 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 নিজেই নিজেকে ভয় পাই যে ভাই বলা যে যে বলছি আর বলবো কিনা। দিনকে দিন দেখি এই বলা খালি আশায় থাকি আর খালি শুনি, বলে যে বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, কোথায় দূর থেকে যেন আওয়াজ শুনি, ওই যে ভোরবেলা আজানের ধ্বনি শুনে খুব মনে হয় না যে মনটা তৎপট করে একটু নামাজে যাই, কিন্তু ঘুমটা আমি ছাড়ি না, ওইরকম আর কি। যে শুনি যে বাক স্বাধীনতা নাকি খুব আছে দেশে, আমরা খুঁজতে যাই না, এখন খোঁজারও সাহস পাই না, কিন্তু ঘুমিয়ে থাকি নিজের ভেতরে সেন্সর করে। ভূমিকাটা বড় করলাম, সরাসরি কোর্টে যাই। মন্তব্যটা, বিদ্রোহের মন্তব্যটা আমার নয়, মন্তব্যটা হচ্ছে আমাদের জ্বালানি উপদেষ্টা ফাইজুল কবির খানের। তিনি বলেছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার যদি ব্যর্থ হয় তাহলে বড় রকম বিদ্রোহ হবে। একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, সে অনুষ্ঠানে তিনি অন্যান্য বিষয়েও কথা বলেছেন, যেমন তিনি বলেছেন যে বড় বড় প্রকল্প নেওয়ার আগে দেখা উচিত সেখানে রাজস্ব বেশি আসবে না খরচ বেশি, পদ্মা সেতুর ক্ষেত্রে, কর্ণফুলী টানেলের ক্ষেত্রে খরচ বেশি হচ্ছে, আপনার সে রাজস্ব কম আসছে। তিনি বলেছেন এগুলোর সঙ্গে দুর্নীতি, সরকারি কর্মকর্তারা দুর্নীতিতে জড়িত ছিল। এর পাশাপাশি প্রথম লাইনটি খুব ইম্পর্টেন্ট, যে যদি এই কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যর্থ হয় তাহলে আপনার বিদ্রোহ হবে, বড় বিদ্রোহ হবে। আমার মনে দুইটা প্রশ্ন। নাম্বার ওয়ান, সেটা হলো আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল, ক্ষমতার প্রায় শেষ দু চার পাঁচ বছর বা ইলেকশন আসলে সবচেয়ে বেশি কথাটা কি বলতো? বলতো যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে তাহলে এই জনগণের শাসন, এই দেশে আর জনগণের শাসন হবে না, এই দেশে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ফিরে আসবে, এই দেশে কোনো উন্নয়ন হবে না, উন্নয়ন একমাত্র আওয়ামী লীগ করেছে। আরেকটু যদি ফিরে যাই, গত ওয়ান ইলেভেনের গভর্নমেন্টও শুরুর দিকে বলা শুরু করেছিল যে আমরা এই দেশে একটা বিশাল মুক্তি এনে দিব, পরিবর্তন, বিজয়, হ্যান ত্যান, মানে হ্যান ক্যান চোখের নিমিষে দিনকে রাত বানিয়ে দিব। আরেকটু আগে ফিরে যাই, সেটা হচ্ছে চারদলীয় জোট সরকার দু হাজার একের, তারাও শেষ দিকে যখন দেখছে মসনদ নড়চড়ে, তখনও খুব বাঙালিকে ভুলানোর চেষ্টা করতো, আমাদেরকে ক্ষমতার থেকে সরালে উন্নয়ন ব্যাহত হবে, একটা সরকার দুবার থাকা উচিত, হ্যান ত্যান। এবার আবার শুনতে পাচ্ছি যে কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যর্থ হলে এই দেশে আর কিছু না। ভাই, তাহলে পরবর্তী জেনারেশন আপনার কি তৈরি করে দিয়ে যান? যখন মসনদে থাকেন তখন নেক্সট জেনারেশনটা আপনার তৈরিটা করেন কি? যে আপনি চলে গেলে পরের জেনারেশন হাল ধরতে পারবে না। আরে বাপ যদি সেই সুলতান সোলেমান হয়, সুলতান সোলেমান নব এই লাট বাহাদুর হয়, মুঘল সাম্রাজ্য যে দুশো চারশো বছর ছিল, তারাও তো তাদের সন্তানকে পরবর্তী জেনারেশনকে ওইভাবে তৈরি করেছিল যে যেন সাম্রাজ্য না যায়, সুলতান সারনেয়ত না যায়। তো আপনি কেন সেটা না করে আপনি ভয় পান যে আপনি না থাকলে আর কিছু হবে না? পৃথিবীতে কোনো কিছুই কি স্থায়ী? পৃথিবীতে কারো অনুপস্থিতিতে কিছু যায় আসে না, এটা তো আপনারাই শিখান অনেক সময়। আবার আপনি যখন নিজের ক্ষেত্রে পড়ে তখন বলেন আমি না থাকলে কিছু হবে না। এটা অনেক সময় বলে না পরিবারের মধ্যে, বাবা মারাও তো বলেন আমি চিন্তা করি আমি মরলে পরে তোর কী হবে। এইটা একটা হিউম্যান সাইকোলজি। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো বিদ্রোহটা করবে কে? বাংলাদেশে এই বিদ্রোহটা কে করবে এটা কি শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে এই গণ অভ্যুত্থান কীভাবে হয়ে উঠতে পারে? বুঝতে পারেননি। তাহলে আপনাদের কাছে সুনির্দিষ্ট যদি তথ্য থাকে তাহলে কাইন্ডলি এটাও আমাদেরকে জানাবেন, কারণ আমাদেরও, আমরা তো খেটে খাওয়া সাধারণ মানুষ, আমাদের দিন আনতে এখন পান্তা ফুরায় অনেকেরই। এবং যারা দীর্ঘ বছর পড়াশোনা করে এই দেশের জন্য ত্যাগ তিতিক্ষা দিয়ে, এই দেশের জন্য শ্রম ঘাম মেধা দিয়ে অথবা কলম ধরে যারা কোনো স্বার্থের দিকে চুল পরিমাণ তাকাননি, ব্যক্তি স্বার্থের দিকেই শুধু, তারা জানেন দিনগুলো কেমন যাচ্ছে, তাদের জানার অধিকার আছে। যে এরকম করতে চায় তাদের জন্যে পেটে তিন বেলা ভাত না থাকলে ছয় বেলা না থেকেও বাঙালি বের হয়ে আসতে পারে। আমরা চাই আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একটু জানতে যে সেই দুষ্ট চক্র কারা। নিশ্চয়ই আপনারা পরিষ্কার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আতিক রহমান, পূর্ণিয়া।